আমরা কিন্তু প্রথম বেসিক ক্লাসে শিখছি যে আয় বৃদ্ধি পেলে কি হয়, আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। তো এই যে এটা আমাদের হয়ে গেল এক নম্বরটা। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার প্রিয় শিক্ষার্থীরা। আজকে আমাদের ডেবিট ক্রেডিট ক্লাসের দ্বিতীয় ক্লাস। আমরা প্রথমে হচ্ছে ডেবিট ক্রেডিটের বেসিক সম্পর্কে ধারণা পাইছি প্রথম ক্লাসে। তোমরা যারা যারা আমার ডেবিট ক্রেডিট ক্লাসের বেসিক ভিডিওটা, বেসিক ক্লাস যারা করোনি, তারা অবশ্যই তোমরা বেসিক ক্লাসটা করবা। বেসিক ক্লাসটার আমি হচ্ছে ভিডিওর লিঙ্কটা আমি হচ্ছে কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা সেই ভিডিও ক্লাসটা করবা, তাহলে তোমাদের জন্য অনেক হেল্প হবে, তোমরা বুঝতে পারবে আসলে ডেবিট ক্রেডিট কেন হচ্ছে। আমি বলবো তোমাদেরকে কেন বলতেছি প্রথম ভিডিওটা দেখার, তোমরা ডেবিট ক্রেডিট করতে না পারো, বাট তোমাদের ডেবিট ক্রেডিটের ফাউন্ডেশনটা কীভাবে ডেবিট বা কীভাবে ক্রেডিট হচ্ছে সেটা বুঝতে পারবা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে, আট মিনিটে একটা ভিডিও আসছে, যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে ইনশাআল্লাহ তোমরা হচ্ছে ডেবিট ক্রেডিটের বেসিকটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো দেন আমরা দেখো আমরা আজকে এখানে বোর্ডে দেখতে পাচ্ছি যে তিনটা লেনদেন দেওয়া আছে, ঠিক আছে। তিনটা লেনদেন স্টুডেন্টরা অনেক সময় কনফিউজ করে। তো দ্যাটস আমি ভাবলাম যে যেহেতু আমি ডেবিট ক্রেডিটের বেসিকটা ক্লিয়ার করে দিয়েছি, বাট এই তিনটা জাবেদা আমরা আরেকবার করে প্র্যাকটিস করি, সাথে সাথে আমরা ডেবিট ক্রেডিটের বেসিকটাকে আরেকটু স্ট্রং করি। তো চলো শুরু করি। কি আছে দেখো, যে প্রথমটা আছে রহিমের নিকট পণ্য বিক্রয়। হ্যাঁ, রহিমের নিকট পণ্য বিক্রয়, বা এই নামটা না হলে থাকতে পারে যে বাকিতে পণ্য বিক্রয়, ঠিক আছে। মাথায় রাখবা সবসময় যে যদি কোনো নামের পাশে মনে করো যে এই যে রহিমের নিকট পণ্য বিক্রয় বা করিমের কাছে পণ্য ক্রয়, যদি ক্রয়ের সামনে কোনো ব্যক্তির নাম দেওয়া থাকে তাহলে অবশ্যই সেটা কি থাকবে, সেটা হবে বাকিতে, বাকিতে ক্রয় বা বিক্রয়। আবার দেখো কি বললাম যে রহিমের নিকট পণ্য বিক্রয়, তার মানে কি এটা অবশ্যই বাকিতে হইছে। আবার করিমের কাছে পণ্য ক্রয়, এটাও বাকিতে হইছে। যে দেখো ক্রয়ের সামনে একটা নাম, বিক্রয়ের সামনে একটা নাম, যদি এটা থাকে তাহলে অবশ্যই আমরা বুঝে নেব সেটি বাকিতে হয়েছে। তাছাড়া নাম না থাকা, নাম যদি না থাকে তাহলে আমাদের অবশ্যই দেখা থাকবে যে বাকিতে পণ্য বিক্রয় বা ধারে পণ্য ক্রয়। সো এইটা হবে আমাদের ডিরেক্ট থাকলে তো সমস্যা নাই, বাট যদি নাম থাকে যে রহিমের নিকট পণ্য বিক্রয় বা করিমের কাছ থেকে পণ্য ক্রয়, এই জিনিসগুলো থাকলে অবশ্যই আমরা বুঝে নেবো কি যে বাকিতে ক্রয় বা বিক্রয় করা হয়েছে। আমি এই জিনিসটা কেন তোমাদেরকে বোঝালাম জানো, কারণ হচ্ছে আমি কিছু স্টুডেন্টকে পড়াই, তো তারা এই প্রবলেমটা ফেস করে। তো that's why আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি বিষয়টা, যাতে তোমরাও ক্লিয়ার থাকতে পারো। ওকে, তো চলো আমরা শুরু করি। যে কি বলছে আমাদের প্রথমটা ছিল রহিমের নিকট পণ্য বিক্রয়। রহিমের কাছে তুমি পণ্য বিক্রয় করছো মানে বাকিতে পণ্য বিক্রয় করছো। তো বাকিতে পণ্য বিক্রয় করার ফলে কি হয়েছে, বাকিতে পণ্য বিক্রয় করার ফলে তোমার হচ্ছে প্রাপ্য হিসাবটা বাড়ছে। হ্যাঁ, প্রাপ্য পাচ্ছ তুমি, তুমি রহিমের কাছ থেকে পাবা। তো হচ্ছে প্রাপ্য হিসাব কি, প্রাপ্য হিসাব সাথে সাথে কি হচ্ছে তোমার বিক্রয় করার ফলে কি হয়েছে, আয় হয়েছে। তো আমরা কি করলাম, বিক্রয় হিসাব, তো রহিমের নিকট পণ্য বিক্রয় করার ফলে কি হয়েছে? আমাদের প্রাপ্য হিসাবটা বৃদ্ধি পাইছে। প্রাপ্য হিসাব কি? প্রাপ্য হিসাব হচ্ছে সম্পদ। তো আমরা কি জানি যে সম্পত্তি বৃদ্ধি পেলে হয় ডেবিট, এবং সাথে সাথে বিক্রি করার ফলে রহিমের কাছ থেকে আমরা পণ্য বিক্রি করার ফলে কি হয়েছে? আমাদের আয় বৃদ্ধি পেয়েছে। তো আমরা কি জানি, আমরা কিন্তু প্রথম বেসিক ক্লাসে শিখছি যে আয় বৃদ্ধি পেলে কি হয়? আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। তো এই যে এটা আমাদের হয়ে গেল, এক নাম্বারটা ইজিলি করে ফেললাম, অনেক ইজি জিনিস। আমি আবারও বলতেছি, তোমরা বেসিক ক্লাস, প্রথম বেসিক ক্লাসটা করো, বেসিকটাকে স্ট্রং করো। জাস্ট তুমি না বোঝো, বাট তুমি হচ্ছে প্রথম থেকে ধারণা নাও, যাতে করে তুমি ইজিলি ডেবিট ক্রেডিট কেন হচ্ছে বুঝতে পারো। আস্তে আস্তে স্লোলি স্লোলি বোঝার চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি পারবে। বা তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু তুমি ডেবিট ক্রেডিট করতে পারবে না, আমি তোমাকে যতই বোঝাই। ওকে, তারপর দেখো কি বলছে যে করিমের কাছ কাছে পণ্য ক্রয়, করিমের কাছ থেকে কি বললাম? পণ্য ক্রয় করলাম। তো পণ্য ক্রয় করছি, আমি আবারও বলছি যেহেতু নাম আছে অবশ্যই আমাদেরকে ধরে নিতে হবে যেটা বাকিতে ক্রয় হয়েছে। তো বাকিতে পণ্য ক্রয় করার ফলে কি হয়েছে? বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমাদের ব্যয় বৃদ্ধি পাইছে। তো ক্রয় হিসাব ব্যয় বৃদ্ধি পাইছে, আমাদের ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? আমরা জানি ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট। সাথে সাথে আমাদের কি বৃদ্ধি পাইছে? যেহেতু আমরা বাকিতে পণ্য ক্রয় করছি, তার মানে আমাদের কি হয়েছে? আমাদের দায় বৃদ্ধি পাইছে। ওকে, তো দায় কি হইলো? প্রদেয় হিসাব। হ্যাঁ, তো আমরা জানি যে দায় বৃদ্ধি পেলে কি হয়? দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ওকে, আবার দেখো যে কি বললাম, করিমের কাছ থেকে পণ্য ক্রয়, পণ্য ক্রয় করার ফলে হচ্ছে আমাদের কি হয়েছে? আমাদের দায় ব্যয় বৃদ্ধি পাইছে, এবং সাথে সাথে বাকিতে যেহেতু পণ্য ক্রয় করছি তার মানে আমাদের দায় বৃদ্ধি পাইছে, এই জন্য প্রদেয় হিসাব হচ্ছে ক্রেডিট। ওকে, এখন আসো তিন নম্বরটা কি বলছে দেখো, যে সাপ্লাইস ক্রয় এক হাজার টাকা। ওকে, সাপ্লাই জিনিসটা কি? যে আমাদের যে অফিসের যে খুচরা যন্ত্রপাতিগুলো আছে না, যন্ত্রপাতি বলতে যে রুল, খাতা, পেন্সিল, ক্যালকুলেটর, এগুলোকে আমরা বলতেছি সাপ্লাইস। সাপ্লাইস কি? সাপ্লাইস হচ্ছে সম্পদ। ওকে, সাপ্লাইস কি বললাম? সাপ্লাইস হচ্ছে সম্পদ। তাহলে আমরা এখানে জাবেদা করলে কি পাবো? যে সাপ্লাইস, যেহেতু আমাদের সাপ্লাইস বাড়তেছে, সাপ্লাইস হিসাব, আর একটা কি পাইলাম? সাপ্লাইস ক্রয় করছে, মানে কি হয়েছে আমাদের? আমাদের নগদ টাকা চলে গেছে। ওকে, কি বললাম? নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব। তো কি হইলো এখানে দেখো তো, সাপ্লাইস ক্রয় করার ফলে আমাদের সাপ্লাইস নামক সম্পত্তিটা বৃদ্ধি পেয়েছে। তো আমরা কি জানি, সম্পত্তি বৃদ্ধি পেলে হয় ডেবিট, এবং সাথে সাথে সাপ্লাইস ক্রয় করার ফলে কি হয়েছে? আমাদের নগদ সম্পত্তি চলে গেছে, তার মানে কি নগদান হিসাব ক্রেডিট। একটা সম্পদ বৃদ্ধি পাইলো, সাথে সাথে আমাদের নগদ সম্পত্তি চলে গেছে। তো that's easy, that's all. আমাদের আজকের ক্লাসে এইটাই ছিল। আমি আবারও বলতেছি যে তোমাকে আমি এক ক্লাসেই সব কিছু শেখাইতে পারবো না, জাবেদাগুলা নিজে থেকে প্র্যাকটিস করো, ডেবিট ক্রেডিট নিজে থেকে করো। আমি জাস্ট তোমাকে বেসিকটা ধরাই দিছি, এখন তুমি বেসিকটা যে ধরাই দিছি ওইটা ধরে ধরে তুমি হচ্ছে বুঝে বুঝে করো। তুমি যদি পঞ্চাশটার মতো জাবেদা নিজে থেকে বুঝে বুঝে করো, আমি যেভাবে ভাঙে ভাঙে করাইছি, তাহলে ইনশাআল্লাহ তোমার ডেবিট ক্রেডিট নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।